ফার্স্ট টার্গেট, যেহেতু আমরা HSC 27, আমাদের ফার্স্ট টার্গেট হলো 2027টার মিশনটা কমপ্লিট করা। দেন পরে আমাদের যে টার্গেটটা হলো অ্যাডমিশন 2027-28টা দেখা। বাট এইটা রেখে তুমি এইটাতে জাম্প করবা এমনটা শোভা পায় না। তো আগে আমরা দেখবো যে সিকিউ এমসিকিউ কমপ্লিট হয়েছে কিনা, যদি হয়ে থাকে দেন আমাদের টাইম থাকে তখন আমরা অ্যাডমিশনের প্রশ্নগুলো অ্যানালাইসিস করবো। আর তুমি এইখানে যে এমসিকিউ গুলো দেবা, এই এমসিকিউ দেবা যে বইয়ের পিছনে মোস্ট অফ এমসিকিউ কিন্তু এই অ্যাডমিশনের এমসিকিউ। ওকে, তো আলাদা করে আর দেখার কোনো কিছুই নেই আর কি। তাইলে এখন আমরা দেখবো যে HSC 27, যেহেতু আমরা HSC 27, HSC 27, তাইলে আমাদের ফার্স্ট, তোমাদের ক্লাস কবে থেকে শুরু? 15ই সেপ্টেম্বর না?
হয়।
ওকে, 15ই সেপ্টেম্বর, 15/9/2025 আর কি। ওকে, তাইলে তোমাদের যদি নর্মালি আমাদের HSC সেশন হলো জুন জুলাই, মানে এক্সাম সেশন আছে জুন জুলাই, তার মানে যেহেতু তোমরা 27, তাহলে আমি ধরে নিলাম জুন, ধরলাম 15ই জুন, 15ই জুন না 1 জুন, 1/6/2027। তাহলে এইখানে আমাদের সময় কতটুকু আছে? ফুললি কিন্তু তুমি 2 বছর পাই না, ঠিক আছে? ফুললি 2 বছর আমরা পাচ্ছি না। এখানে 3 মাস কিন্তু অলরেডি শেষ, তার মানে আমরা 3 মাস 15 দিন শেষ, আমাদের 3 মাস 15 দিন শেষ অফিসিয়ালি যদি আমি যাই, তাহলে 2 বছর থেকে 3 মাস যদি আমরা কমাই তাহলে হলো 1.9 মাস। ওকে, আরো 15 দিন কমাইলে আমাদের 1.8 মান্থস আছে, বা 1 পয়েন্ট, সরি মান্থস না, এটা হবে 1.8 ইয়ার্স। ওকে, মাসের হিসাবে গেলে 12 আর 8 কত 20 মাস, ঠিক আছে, 20 মাস আছে। এরপর মধ্যে জাতীয় নির্বাচন এগুলো তো আছে, এখানে আরো কিছু বাড়ে নিব, বাট অনলাইন পড়লে বা তুমি প্রাইভেট পড়লে এগুলো বাড়ে না। আমি একাডেমিকের হিসাব করছি, তুমি 20 মাসই পাচ্ছ, কারণ এটারে তুমি কিভাবে ইউটিলাইজ করবা এটা হলো একান্ত তোমার বিষয় আর কি। এখন কথা হচ্ছে আমরা কিভাবে পড়বো বা আমাদের পড়ার স্টাডি মানে পড়ার যে ইয়েটা কি রকম হইতে পারে, এটা যদি আমরা একটু দেখি। নাইন টেনে কেমনে পড়ছো বা নাইন টেন কি হইছে বা নাইন টেনের রেজাল্ট ভালো খারাপ what ever, এগুলো নিয়ে ডিমোটিভেট হওয়ার কোনো কিছুই নাই। নাইন টেনের রেজাল্ট ভালো হইলে ভালো হইতো, মানে এ প্লাস হইলে ভালো হইতো মেডিকেল সেকশনে, বাট আলটিমেটলি HSC রেজাল্টটা বেশি ইফেক্ট ফেলবে। তো HSC তে ভালো করতে হবে। এবং নাইন টেনে যেরকম ধরো আমরা অনেক এই ফাঁকি দিছি, আমার কথাই যদি বলি আমিও নাইন টেন অনেক ফাঁকি দিছি, পরে শেষ টেস্টের পরে শেষে 2-3 মাস টাইম পাইছি, ওই 3-3 মাস ওভারকাম করা গেছে, এবং নাইন টেন এটা পসিবল। বাট ইন্টারমিডিয়েটের ক্ষেত্রে এটা পসিবল না। কি জন্য ইন্টারমিডিয়েটের ক্ষেত্রে পসিবল না এবং সায়েন্সের ক্ষেত্রে তো এটা আরো আগে না, এটা পসিবল না। কারণ ইন্টারমিডিয়েটে তুমি দেখো তোমার সায়েন্সের সাবজেক্ট আছে 4টা, 4 দুগুণা 8টা সাবজেক্ট। এরপরে তোমার আছে তোমার ইয়ের সাবজেক্ট আছে বাংলা আছে 2টা, বাংলা 2টা 10টা, তারপরে তোমার ইংরেজি হইলো 2টা 12টা, আর আইসিটি একটা 13টা। টোটাল তোমার 13টা সাবজেক্ট আছে, অর্থাৎ 1300 মার্কসের পরীক্ষা এবং প্রত্যেকটা 100 করে মার্কস। এখন তুমি যে জিনিসটা করতে পারো, তুমি এজ এ বিগিনার হিসেবে প্রথম দিকে তুমি 1-2 মাস সায়েন্সের এগুলোতে ফোকাস না দিয়ে, আমি বলবো প্রথম দিকে এগুলো জাস্ট তিলি পড়ো, সায়েন্সের এগুলো পড়বাই না এমনটা না, তিলি পড়ো, সায়েন্সের এগুলোতে ফোকাস না দিয়ে এই 1-2 মাস বা সর্বোচ্চ 3 মাস, 3 মাসের ভিতরে আমাদের টার্গেট থাকবে বাংলা, ইংলিশ, ইংলিশ যতটুকু পারা যায়, ইংলিশ তো ইউজ syllabus, এবং আইসিটি ওভারকাম করা।
মানে এই 3 মাস, প্রথম 3 মাস এগুলা গুছিয়ে রাখ, বুঝতে পারলাম? বাংলা ব্যাকরণ, তারপরে তোমার বাংলা প্রথম পত্র, বাংলা প্রথম পত্র that's mean সাহিত্যগুলো, গল্প পড়ে পড়ে, কবিতাগুলো পড়ে পড়ে এবং বাংলা সহপাঠ এগুলো পড়ারই একবারে দাগিয়ে দাগিয়ে পড়ে পড়ে শেষ করে রাখ, এবং আইসিটি যতটুকু পারবে।
জি। হ্যাঁ।
কারণ কি, যখন তুমি একবারে পড়ার মানে ফ্লোতে চলে যাবে, মানে তুমি যখন একবারে পড়ার, এখন যেরকম তারাবাঙ্গা পড়তে পারছো, যখন তুমি একবারে ফ্লোতে চলে যাবা, সায়েন্সের স্টুডেন্ট, এজ সায়েন্সের স্টুডেন্ট বলতে পারবা, মেন্টরস বলতে পারো, যাই বলতে পারো, এই হিসেবে আমি দেখছি যে আমরা কিন্তু বাংলা, ইংলিশ এবং আইসিটিতে পড়ে আর সময় দেওয়া যায় না, চাইলেও সময় দেওয়া যায় না। কারণ তুমি ফিজিক্সের একটা অধ্যায়ের একটা টপিক নিয়ে যদি বসো, ওই টপিক যদি তুমি বুঝো না, তখন কিন্তু সারাটা দিন তোমার ওই ফিজিক্স ওই অধ্যায়টাই নিয়ে তুমি পড়ে থাকো। এটা চাইলেও কিন্তু মাথার মধ্যে একটা টেনশন রেখে আমরা অন্য টেনশনে মুভমেন্ট করতে পারি না। এটা হলো মূলত রিয়েলিটি। বা তুমি যদি ম্যাথের একটা অধ্যায় নিয়ে বসো, ওই দিন সম্পূর্ণটাই তোমার ওই ম্যাথের উপর চলে যাবে। That's mean তখন দেখা যায় আমাদের চাইলেও, ইচ্ছা শক্তি চাইলেও বাংলা, ইংলিশ এবং আইসিটিতে টাইম দেওয়া হয় না। এবং সাথে যে জিনিসটা রাখতে পারো, সাথে আরেকটা জিনিস রাখতে পারো বায়োলজি, ঠিক আছে? হ্যাঁ, বায়োলজি বুঝে বুঝে পড়ার জিনিস ফাইন, বাট কিছু কিছু টার্ম আছে এগুলো তোমার ডাহা মুখস্থ করতে হবে। লাইক that তোমার ধরো প্রথম অধ্যায় যেটা আছে জীববিজ্ঞান যদি বলি, পানি জগতের বৈচিত্র্যতা এগুলো আছে, এগুলোর মধ্যে বিভিন্ন পানির বৈশিষ্ট্য টৈশিষ্ট্য এগুলা ভাই মুখস্থ তোমার রাখতে হবে, এগুলা তোমার বোঝার কোনো বিষয় বুঝতে পারো, তোমার ব্লাড সার্কুলেশন গেলে বুঝতে পারো, তুমি হৃৎপিণ্ড এগুলোতে গেলে বুঝতে পারো কেমনে আসে অলিন্দ নিলয় এগুলো বুঝতে পারো, বাট পরিফেরার বৈশিষ্ট্য, নিডারিয়ার বৈশিষ্ট্য, প্লাটিহেলমিনথেসের বৈশিষ্ট্য এগুলা আসলে বোঝার মতো কোনো বিষয় না। বা এটা কিছু ট্রিক্স পাইতে পারো যে অনলাইনে বিভিন্ন ভাই টাই এরা টিক্স দেয়, এই বিষয়টা এইভাবে মনে রাখতে হবে, এইভাবে মনে রাখতে হবে। তো দিন শেষে জিনিসটা টিক্সটা নিজে বের করতে হবে। আমি যখন একটা টিক্স দিব তখন তোমার কাছে এটা সূত্রের মতো মনে হবে, বা ওই বইতে যেটা লেখা আছে ওইটাই আমি দিচ্ছি, তোমার কাছে ওইটাই মনে হবে, মানে একটা বার্ডেন মনে হবে। বাট তুমি যেটা ক্রিয়েট করবা সেটা তোমার কাছে একটা ক্রিয়েটিভিটি মনে হবে, that's why রিমাইন্ডার রাখতে পারবা। তো মূলত এইগুলা গেল। আচ্ছা, এইগুলা গেল যে আমরা প্রথম 2-3 মাস কি করবো। এখন ধরো আমরা পড়াশোনা শুরু করছি, তাহলে আমাদের পড়াশোনার স্ট্র্যাটেজিটা কি হবে? এটার ক্ষেত্রে প্রথমে যে জিনিসটা করতে হবে, আমি সবাইকে যেটা সাজেস্ট করি, এটা এজ এ অ্যাডমিশন ক্যান্ডিডেট হোক আর HSC ক্যান্ডিডেট হোক বা এসএসসি ক্যান্ডিডেট হোক, যাই হোক, আমি বলি নোট করে পড়ো, নোট করে পড়ো। নোট করে পড়া বলতে অন্যের নোট কপি পেস্ট করা না। যেমন আমার এই নোটটা আছে, এই নোটটা তুমি কপি পেস্ট করবা, এইটা কিন্তু পড়ার মধ্যে পড়ে না। কপি পেস্ট করতে দিলে আমরা বইও করতে পারি। এই যেমন আমি কিছু কথা বলছি, এই কথাগুলা প্লাস তুমি যেগুলা বুঝছো এইগুলা, এগুলা নোট করে করে পড়বা। এবং নোট করে করে পড়বা বলতে কি, একটা অধ্যায় শেষ করবা, ওই অধ্যায়ের সিকিউ, সিকিউ বলতে তোমরা যেহেতু 27, তাইলে আমি বলবো যে তুমি 2015 থেকে শুরু করে 2025 পর্যন্ত প্রশ্ন কিন্তু এখন অ্যাভেলেবল। 15 থেকে শুরু করে 2025 পর্যন্ত সবগুলা বোর্ডের সিকিউ দেবা, প্লাস এমসিকিউ দেবা। এমসিকিউ বোর্ডের বলতে কি, ওই বইয়ের পিছনে যাবা এমসিকিউ আছে, তুমি বই খুললেই দেখবা প্রত্যেকটা অধ্যায়ের পিছনে এমসিকিউ আছে, শেষ করবা। এই দুইটা কিন্তু ইনশিওর করবা, প্রতিটা অধ্যায় এই দুইটা এনশিওর করবা যে এই দুইটা তোমার কমপ্লিট হয়েছে। একটা অধ্যায়ের এই দুইটা জিনিস তুমি পারো, এই দুইটা জিনিস পারো মানে বাকিগুলো তোমার স্কিপ করলে হবে। অনেকে এখানে তোমাকে মানে অনেকেই আর কি যারা এডমিশন ক্যান্ডিডেট দিবা বা ইয়ে দিবা বলবে যে তুমি বুয়েটের প্রশ্ন দেখতে পারো, চুয়েটের প্রশ্ন দেখতে পারো, কুয়েটের প্রশ্ন দেখতে পারো। হ্যাঁ দেখতে পারি, আমাদের টাইম বের করে, বাট এই দুইটা আমাদের মাস্ট লাগবে। ফার্স্ট টার্গেট যেহেতু আমরা HSC 27, আমাদের ফার্স্ট টার্গেট হলো 2027টার মিশনটা কমপ্লিট করা, দেন পরে আমাদের যে টার্গেটটা হলো অ্যাডমিশন 2027-28টা দেখা। বাট এইটা রেখে তুমি এইটাতে জাম্প করবা এমনটা শোভা পায় না। তো আগে আমরা দেখবো দেন সিকিউ এমসিকিউ কমপ্লিট হয়েছে কিনা, যদি হয়ে থাকে দেন আমাদের টাইম থাকে তখন আমরা অ্যাডমিশনের প্রশ্নগুলো অ্যানালাইসিস করবো। আর তুমি এইখানে যে এমসিকিউ গুলো দেবা, এই এমসিকিউ দেবা যে বইয়ের পিছনে মোস্ট অফ এমসিকিউ কিন্তু এই অ্যাডমিশনের এমসিকিউ। ওকে, তো আলাদা করে আর দেখার কোনো কিছুই নেই আর কি।
আর আরেকটা জিনিস যে সব যে তুমি পারবা এমনটাও না, সিকিউ যে সব আমরা 100% পারবো এমনটাও কিন্তু বাবা আমি কিছু ভুল লাগতে পারে, ইয়া লাগতে পারে। আর দিন শেষে গাইডের গুলা গাইড অ্যাভয়েড করার ট্রাই করবা। গাইড অ্যাভয়েড বলতে কি, তুমি একটা টপিক বুঝছো, যেমন এই অধ্যায়টা তুমি পড়া শেষ, এই অধ্যায়টা তুমি বুঝছো, তোমার মতো করে তুমি সলভ করবা, দেন মিলিয়ে দেখো যে গাইডের সাথে তোমার মিলছে কিনা। কারণ কি দেখবা, তুমি যদি দুই তিনটা গাইড দেখো, লেকচার গাইডে তুমি যদি অনুপম গাইড বা পাঞ্জাবি গাইড, এরকম যদি আমরা দুই তিনটা গাইড দেখি, দেখবা একটা সৃজনশীলই তোমার দুই তিনটা গাইডে দুই তিন রকমের দিছে বা দুই তিন ভাবে দিছে। তো তুমি তো এদের পরীক্ষা হলে তোমাকে একটা আননোন সৃজনশীল দিবে, যে সৃজনশীল তুমি ফাইভটা মানে এই ফর্মুলায় করে গেছো, বাট ওই সৃজনশীল তো তুমি সলভ করে নাই। তাহলে পরীক্ষার হলে কি করতে হবে, আমাদের ইনস্ট্যান্ট মধ্যে আমরা যে জিনিসটা বুঝছি সেটাই তো আমরা আউটপুট দিতে হবে। তাই প্রথম থেকেই আমাদের আউটপুট দেওয়ার ক্যাপাসিটিটা বৃদ্ধি করতে হবে। এবং ক্যাপাসিটিটা বৃদ্ধি করা কি, একটা অধ্যায়ের থিওরি যা আছে তা ঠিকভাবে বুঝবো, বুঝার পরে আমি কি করবো, সিকিউটা প্র্যাকটিস করবো নিজে নিজে, উইদাউট মানে কোনো প্রশ্ন দেখবো বাট সলিউশন দেবো, সলিউশন আমি কি বুঝছি এইটা আমি অ্যাপ্লাই করে সলিউশন ট্রাই করার চেষ্টা করবো। এরপরে যদি না পারি, এরপরে আমরা দেখবো যারা দেখতে পারি যে গাইডে কিভাবে করছে, যদি বুঝি ওকে ফাইন, আর না বুঝলে দেন তুমি আমাকে জিজ্ঞেস করতে পারো, বা যদি কোনো কোর্স অনলাইন কোনো কোর্স বা যার কাছেই যদি পড়ো তাহলে তুমি জিজ্ঞেস করতে পারো, ঠিক আছে। বাট কখনোই না বুঝে এটা মুখস্থ করতে যাইবা, এবং রিসেন্টলি প্রশ্নগুলো একটু ডিফিকাল্ট করতে হয়। তো এটা ছিল মোটামুটি আজকের পড়ার বাইরের কিছু আলোচনা, এবং এটা বলা যায় তোমার 27-এর একটা গাইডলাইন হইতে পারে। আর খুব বেশি আমি এত তেলযুক্ত কথাবার্তা পছন্দ হয় না, রেগুলার পড়াশোনা করবা, ডেইলি তুমি সম্পূর্ণ তুমি ধরো তোমার গান পছন্দ, তোমার নাচ পছন্দ, তোমার ট্রোল পছন্দ, তোমার ঘোরাফেরা হইগুলো সবকিছু পছন্দ, বাট অ্যাটলিস্ট মিনিমাম ট্রাই করবা প্রতিদিন তুমি 4 থেকে 5 ঘন্টা তোমার ইফেক্টিভ পড়ার জন্য সময় বের করা। তখন সেটা যে কোনো টাইম হইতে পারে, তুমি রাত সন্ধ্যার পরে তুমি আড্ডা দাও, যাই কিছু করো, তাহলে তুমি একটা কাজ করতে পারো, রাতে খাবার শেষে অর্থাৎ 10টার পর, 10টা থেকে তুমি ধরো 1টা বা 2টা পর্যন্ত তুমি পড়লা, আর সকালে ধরো তুমি 7টার সময় উঠে 7টা থেকে 8টা বা 9টা পর্যন্ত পড়লা, তারপর সারাদিন ভন্ডামি বা ঘোরাঘুরি যা কোনো কিছু করো, আর কেউ কোনো কিছু বলবে না। তো এই যে দুইটা পার্ট পাইছো, টাইম পাইছো, এই টাইমটা যাতে ইফেক্টিভলি পড়তে পারো, তখন আমাদের মোবাইল কমিউনিকেশন থেকে দূরে থাকো, সবকিছু থেকে দূরে থাকো। আর বাকি যে সময়গুলো আছে কোচিং টোচিং করলে দিনে এইগুলা করতে পারো। That's it. এইগুলা যদি তুমি এই 18 মাস মেনটেন করে চলতে পারো, তাইলে তোমার ওই সস্তা মোটিভেশন, আমি পরীক্ষার আগে 15 ঘন্টা 16 ঘন্টা পড়ছি, এইগুলা ধারে কাছেও যাইতে হবে না। এবং এইটা আসলে তেলযুক্ত কথাবার্তা, 15 ঘন্টা 16 ঘন্টা পড়া, ঠিক আছে, এটা একদিন দুই দিন পড়তে পারে, বাট কন্টিনিউয়াসলি 1 মাস 2 মাস পড়া এটা তেলযুক্ত কথা, আর কোনো কিছু না। কারণ ওর একটা পাবলিক সিট হয়েছে, that's why ওকে সবাই মাথার উপরে তুলে রাখছে, হাইপের মধ্যে আছে, that's why ও যা বলছে তাই ধ্রুব সত্য বলেই আমরা ধরে নিচ্ছি, কারণ আমাদেরও ওই জায়গায় যাইতে হবে, এটাই হলো আমাদের হিউম্যান নেচার আর কি। ওকে, হিউম্যান নেচার আমরা ফলো করতে বা অনুসরণ করতে পছন্দ করি, কিন্তু অ্যাকচুয়ালি এইটা কন্টিনিউয়াসলি যেন ধরে রাখবো একটা মানুষ যে 15 ঘন্টা 16 ঘন্টা, এটা ইম্পসিবল বিষয় আসলে। যদি সে সুপার হিউম্যান হয় তাহলে অন্য বিষয়, বাট একটা নর্মাল মানুষের পক্ষে এটা কন্টিনিউয়াসলি ধরা পসিবল না। খুব সম্ভবত হইলে 2 দিন 3 দিন তুমি কন্টিনিউ করতে পারবা, চতুর্থ দিন অবভিয়াসলি তোমার এটা ব্রেকডাউন হবে। বাট আমি যেটা বলছি 4 থেকে 5 ঘন্টা তুমি কন্টিনিউয়াসলি করে থাকো, তাহলে এই 15-16 ঘন্টা you don't care. ওকে, বুঝে গেল?
জি, বুঝতে পারছি।
আচ্ছা, যাই হোক।